হ্যাঁ দর্শক, আমরা এখন হাঙ্গেরি বর্ডারের অলরেডি ভিতরে আছি।
দর্শক কি ভাইয়েরা, ভাই ও বোনেরা,
আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এখন
আমরা যেন গন্তব্যস্থানে, আমরা যেন গন্তব্যস্থানে।
ভাষ্যকারকে দিব উপস্থাপক, উপস্থাপক জাকির জাকি,
আমাদের সামনে দেখা যাচ্ছে আমাদের পটকু মিলন ভাই। আপনি বলেন তো মিলন সাহেব, আপনি কোথায় যাচ্ছেন?
আপনি বলেন তো কোথায় যাচ্ছেন?
আমি এখন হাঙ্গেরিতে যাচ্ছি।
আচ্ছা,
হাঙ্গেরিতে যে আপনি কি করবেন?
পুলিশ যদি ধরে ফেলে একটা স্টেপে ফিঙ্গার দেবো, পরে একটা স্টেপে পেপার দেবে, তা নিয়ে আমি ইটালি যাব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মিলন ভাই ইটালি যাওয়ার জন্য প্রস্তুতি নিতে।
এবার আসছেন ক্যামেরাম্যানের পরিবর্তন আসছেন মোহাম্মদ জাকিরুল্লাহ জাকির।
জাকির জাকি।
জাকির জাকির
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে এখন তিনজন আমার দেশি ভাই। একজন হচ্ছে হাত উঠান মিলন ভাই, হাত উঠাইছে, দুইজন হাত উঠাইছে, দুজনের নামে কি মিলন? আচ্ছা, মিলন ভাইয়ের বাই পাশে আছে আপনার নাম কি? আপনার হাত উঠায় বলেন, নামটা বলেন। সুনীল শেঠি। আচ্ছা, পিছনে যে ভাই আছেন আপনার নামটা হাত উঠায় বলেন। ফরহাদ ভাই। আবার পিছনে আছে আমাদের general সাহেব, Mizan general Made in Noakhali, উনি হচ্ছে আমাদের জেনারেল।
Mizan Bangladesh made in Noakhali.
ঠিক আছে, তো জেনারেল আপনার থেকে প্রথমে আমি জানতে চাইবো আপনি এখন কোথায় যাইতেছেন?
আচ্ছা, ধন্যবাদ ক্যামেরাম্যান জাকির সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে যদি বলতে হয় তাহলে বলবো যে আমি বলতে আমরা গতকাল রাত্রে থেকে
জি হ্যাঁ,
সম্ভবত দুইটা থেকে হাঁটা শুরু করছি।
আচ্ছা
এখন সকাল 7টা, সকাল 7টা বাজে আমরা এখনো হাঁটতেছি।
আচ্ছা, একটু এক মিনিট, আমাকে এক মিনিট সময় দিবেন।
এবং আমরা অলরেডি
আপনি ভিতরে কিভাবে ঢুকছেন এই বর্ণনাটা একটু আমাদেরকে জানার, কারণ আমাদের ভাইরাও জানার দরকার আছে।
আমাদের জেকি জেকি সাহেব আমাদের সাথে আছেন পাকিস্তানি টিম,
আচ্ছা, এক মিনিট, পাকিস্তানি টিমকে আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি।
টিম আফগানিস্তান, সিরিয়া, আপনারা দেখতে পাচ্ছেন, পিছনে দেখেন
ওই যে আমাদের সাইর ভাই সামনে, পিছনে দেখতে পাচ্ছেন আরেক টিম, এটা হচ্ছে টিম সিরিয়া এবং আফ্রিকা।
টিম সিরিয়া।
আচ্ছা, ওরা একটু দূরে আছে, এজন্য আমি আপনাদেরকে বড় করে দেখাতে পারছি না। আর এই যে আমার হাতে দেখছেন যে কাটারটা, এই কাটার দিয়ে আমরা তার কাটা কেটেছি, ঠিক আছে? কারণ আমরা তো বাঙালি, যেখানে যাই একটা কিছু তো করতে থাকি, ঠিক আছে?
না না দেখালাম তো।
এটা দিয়ে আমরা তার কাটা কেটেছি, তারপরে ভিতরে ঢুকেছি।
আচ্ছা যাক, আমরা
আচ্ছা, এখন বলবেন কিছু, মনে হয় আমার মনে হয় মিজান ভাই কিছু বলতে চাইতেছে। মিজান ভাই কিছু বলেন আমাদের উদ্দেশ্যে, আমাদের মতলব ভাইদের উদ্দেশ্যে।
ফেসবুক বন্ধু বান্ধবীরা আমাদের জন্য বিশেষ করে দোয়া করবেন।
আচ্ছা
আমরা এখন যাচ্ছি হাঙ্গেরি পুলিশ ক্যাম্পে।
আচ্ছা
যদি পুলিশের কাছে আমরা সারেন্ডার করে পুলিশ আমাদেরকে নিয়ে যাবে ক্যাম্পে। ক্যাম্পে যাওয়ার পরে হয়তো আমাদের ফিঙ্গারপ্রিন্ট নিবে, নেওয়ার পরে আমাদেরকে একটা স্টেপ পেপার দিবে।
আচ্ছা
সেই স্টেপ পেপারটা নিব, নিয়ে আমরা ট্রেন অথবা বাস টিকিট কাটবো, যে যেখানে যেতে চাই, জার্মানি, সুইডেন, নরওয়ে।
আচ্ছা, আপনার কি কথা শেষ হয়েছে? আমার মনে হয় আপনি একটু আপনার জেনারেল হিসাবে একটু বসে বলে ফেলেছেন, আপনাকে সময় দেওয়া সম্ভব হলো না, দুঃখিত। এখন আমি যাচ্ছি একটু পেট মোটা
চেহারা মোবারক দেখান।
চেহারাটা মুবারকটা দেখান, উনি হচ্ছে মিলন ভাই। আচ্ছা মিলন ভাই, আপনি বলেন এবারে কিভাবে আসলেন, কোথায় যাইতেছেন, কিভাবে আসা সেটা আমিও জানি, মিজান ভাই বর্ণনা দিছে, আপনি শুধু বলেন এখন কোথায় যাচ্ছেন।
জি বলেন। এখন তো আমরা পুলিশ ক্যাম্পে যাইতেছি, but I don't know.
আচ্ছা, বাটাট বলেন না ভাই, আমরা বাঙালি, বাংলা ভাষায় আমাদের ইন্টারভিউ হচ্ছে।
Okay okay okay, আমি এখন যাচ্ছি পুলিশ ক্যাম্পে।
আচ্ছা
আমি এখনো জানি না পুলিশ আমাদেরকে কখন ধরবে।
আচ্ছা
আমরা ওয়েটিং এ আছি, পুলিশ আমাদের কখন ধরে।
আচ্ছা,
ভাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো আমাকে জুতা সব ভিজে গেছে, এখন কেমন
আমাদের জুতো এই
এই দেখেন, এই দেখেন আমাদের জুতা, সবার জুতা ভিজে গেছে।
পানি ঢুকে গেছে।
শিশিরের পানিতে আমাদের জুতা সহ পা সহ মনে করেন হাঁটু পর্যন্ত ভিজে গেছে।
আচ্ছা তাকে আর বলেন না, বেশি বলার আপনারা এত ইন্টারভিউ নেওয়ার সময় আমার না, কারণ আমিও নিজেও ক্লান্ত। আচ্ছা আচ্ছা, এখন আমি দেখতেছি এখানে আরো দুই ভাই আছে, তবে প্রথমে আমাদের সুনীল শেট্টি ভাই, যার আগে পিছনে ব্যাগ আছে, একটু ঘুরে দেখেন,
এখন আপনি এখন আমাদের গাঙ্গুলির কাছে,
একটু ঘুরে দেখেন
একটু ঘুরে দেখেন, এই যে দেখছেন আগে পিছনে ব্যাগ আছে, ঠিক আছে।
আগে ওনার আগের ব্যাগের মধ্যে কি কি আছে একটু খেয়াল করুন তো, ব্যাগের মধ্যে কি কি আছে?
হ্যাঁ, তারপরে হ্যাঁ ব্যাগে কি কি আছে একটু দেখেন তো।
ব্যাগে জুতে আছে, সিগারেট আছে,
না না, ওইভাবে বলবেন না, ওইভাবে বলবেন না।
আপেল আছে, চুরি করছে, আপেল খাইছে।
হ্যাঁ, আর এখন মিজান ভাই যায়, আমাদের এই যে পাকিস্তানি বাইরে আছে, যে সামনে পাকিস্তানি বাইরে আছে, এদের সাথে একটু পরিচয় করে দিবেন একজন একজন করে।
আপেল আছে। আমি দেখাচ্ছি।
মিজান ভাই যান একটু, ওনাদের একজন একজন করে পরিচয় করে দেন। হ্যাঁ, আমি সামনে আসতেছি। আচ্ছা, এটা হলো জঙ্গলের আপেল।
ভাই। দুঃখিত, চুরি করা আপেল আমার কাছে এখনো চারটা।
এ আচ্ছা ঠিক আছে, ওই আপেল সরান। এখন আমাদের পরিচয় পর্ব, পাকিস্তানি ভাইদের সাথে আমরা পরিচিত হব।
आइए बन जाओ ग्रुप ग्रुप
মিজান ভাই, আপনি একজন একজন করে পরিচয় করে দেন।
ग्रुप ग्रुप बन जाओ।
মিজান ভাই, আমি আপনার উদ্দেশ্যে বলতেছি,
এ ভাই, এ আমাদের পাকিস্তানি ভাই, বন্ধু ভাই, हम लोग को बहुत मदद किया इस।
এই যে জি আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের পাকিস্তানি টিম।
नहीं पता क्या है,
এ ভাইরা আমাদেরকে অনেক সহযোগিতা করেছে।
आ गई ना।
ভাই, এক এক করে आपका नाम बताओ, आपका नाम क्या है?
জিশান,
जीशान भाई, ओ यासिन भाई,
यासीन, महफूज अहमद फ्रॉम गुजरात।
महफूज भाई फ्रॉम गुजरात। और आगे वाला भाई का नाम क्या है आपका? उमर भाई।
उमर,
দেখছেন,
हमारा चाचा
चाचा भी है, चाचा भी।
हाँ আমাদের एक चाचा भी है।
चाचा भी है।
ক্যামেরা করতে করতে করে যায় না।
आपका नाम क्या है?
মনোয়ার হোসেন।
উনার সরি মনোয়ার হোসেন।
মনোয়ার হোসেন।
ওনার নাম হচ্ছে মনোয়ার হোসেন। উনি আমাদের বয়সে একটু বড়, ঠিক আছে।
इधर आओ, इधर आओ भाई, कुछ
अभी हमारा भाई, अच्छा
बहुत मुश्किल के साथ हम इधर हम इंटर हुए हैं। हमें तकरीबन 4 घंटे हो गए चलते हुए,
4 घंटे रात सारी।
बल्कि ज़्यादा।
ইয়ে
अभी हम बहुत खुश हैं कि हमने बॉर्डर क्रॉस कर लिया।
ये शानी पन्नी लगा ले वाले हैं।
जंगल से गुजर के आए हैं।
ये देख लें हमारे हालात देख रहे हैं,
আমাদের এ পাকিস্তানি ভাই কিছু দেখাইতেছে, দেখতেছেন ওনার জুতা ভিজে গেছে।
अगर हमारा कैमरा मैन आपको दिखाएं तो ये देखें,
हमारे पीछे वो बहुत से और भी
তারপর
ये जंगल देखें, ये जंगल क्रॉस करके आए हैं।
हमारे सूर्या वगैरह के और मिस्र वगैरह के आदमी आ रहे हैं।
ये जंगल देख रहे हैं आप, ये जंगल क्रॉस करके आए हैं।
ইয়ে দেখেছেন,
ये पीछे से सूर्य लोग आ रहे हैं, अगर आपको नजर आता हो, दूर है थोड़ा सा। ये सारा जंगल हम क्रॉस करके आए हैं।
আপনারা যে জঙ্গলটা পিছনে দেখতেছেন, এই জঙ্গলটা উনি পাকিস্তানি ভাই বলতেছে যে জঙ্গলটা দেখতেছেন পিছনে, এই জঙ্গলটা অনেক কষ্টের বিনিময়ে আমরা ক্রস করে এসেছি।
बहुत घना जंगल है।
দেখছেন আমাদের ওই যে সুরিয়ান টিম আস্তে আস্তে আসতেছে, ওনাদের সাথে বাচ্চা আছে, মহিলা আছে।
ਇੱਥੇ ਲਓ ਜੀ ਫੋਟੋ ਇੱਕ ਥੋੜਾ ਭੈਣ ਨੈਟ ਤੇ ਚੜਾ ਦੇਣੀ ਹੈ ਜ਼ਰਾ।
এই কারণে এই যে দেখতেছেন আমাদের পাকিস্তানি বড় ভাই, উনি একটু ঠান্ডা পাইছে মনে হয়, বড় একটা চাদর লাগাইছে, কোনো সমস্যা না। আমরা আসলে ঠান্ডার ভিতরে অতিবাহিত করতেছি। ওনার হাতে মনে হয় এখন কি সিগারেট হবে।
थोड़ा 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 स्मार्ट बनाएगा, बोलो।
এখন আসলে আমরা যে আমি ক্যামেরা এখন দিয়ে দিছি আমাদের পাকিস্তানি ভাই ইমরান ভাইকে। আমার নাম হচ্ছে জাকির, আপনারা তো সবাই শুনছেন। আর এখন আমরা অনেক কষ্টের বিনিময়ে এই এরিয়াটা পার করেছি। এখন আমরা ইনশাআল্লাহ সামনের দিকে আস্তে আস্তে অগ্রসর হইতেছি। ওনারা কে পুলিশ নাকি আমাদের লোক?
আমাদের লোক।
আমি একটু ভয় পেয়ে গেছিলাম, আসলে মনে করছিলাম যে পুলিশ, কিন্তু আসলে এগুলো আমাদের লোক। আর ইনশাআল্লাহ আমরা আস্তে আস্তে এখন রওনা করতেছি।
শেষ শেষ।
তো আজকের জন্য এখানে সমাপ্ত, কারণ আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি, বলাও সম্ভব না আর দেখানো সম্ভব না। আর ইনশাল্লাহ আমরা সামনে যে কি হয় না হয় ইনশাল্লাহ আমরা পরে দেখাবো।
अगर आप आना चाहते हैं तो जंड कराने की कोई ज़रूरत नहीं है, खुद आओ।
Best of luck.
Best of luck.